আসসালামু আলাইকুম। আজ সোমবার ৩রা জুন ২০২৪ খ্রিস্টাব্দ, ২৫শে জিলকদ ১৪৪৫ হিজরি, ২০শে জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী মাছ বাজারে। আজকে নতুন এক মাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। দেখতে অনেকটা ইলিশের মতো হলেও এটি কিন্তু ইলিশ নয়। চলুন বিস্তারিত দেখে আসি।
জাপানি।
ও দাদা কেমন আছেন? দাদা আজকে আমেরিকানগুলো কত করে?
60 টাকা,
১৬০। বড়গুলা ২৮০ টাকা।
260 টাকা,
২৬০ টাকা। কতটুকু ওজন আছে?
4 কেজি টেজি
৪ কেজি। রুই কত?
260 টাকা।
২৬০। দাদা তেলাপিয়া কত?
বাটা 200 ধরবান কাকা, তেলাপ 180 টাকা কেজি,
তেলাপিয়া ১৮০ টাকা। সিলভার
সিলভার 60 টাকা,
১৬০ টাকা। বাটা?
বাটা 200,
বাটা ২০০। দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দাদা এই রুই কত আজকে?
300 টাকা কেজি,
৩০০ টাকা কেজি। কতটুকু ওজন আছে?
1.5 কেজি,
১.৫ কেজি। সিলভার কত?
সিলভার 200,
২০০ টাকা। আমেরিকান
আমেরিকান 250 টাকা কেজি,
২৫০ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এই 250 300।
২.৫ কেজি ৩ কেজি। কাকা এগুলো কত করে?
এটা বেশি 280 টাকা কেজি,
২৮০ টাকা। ১৮০। মাথা পুঁটি
220 টাকা,
২২০। সিলভার
140।
১৪০। এই সিলভারগুলো কত করে বিক্রি করছে? ১৫০ টাকা। তেলাপিয়া ১৬০ টাকা কেজি। আরে বাটা ১৮০ টাকা কেজি। কাকা ইলিশ নেই আজ?
ইলিশ মাছ আসেনি কাকা, আর যাই এসে খুব দাম, ওই 3 কেজি মাছ 1300-1400 টাকা আড়তে পাইকারি বিক্রি হয়েছে,
ও তা খাবে কারা, খাওয়ার লোক নাই।
হাটে বেচা যায় না কাকা।
পাঙাশ কত কাকা?
টাকায় 200 টাকা কেজি,
২০০ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 KG 3 KG,
২.৫ KG ৩ KG ওজনের পাঙাশ ২০০ টাকা কেজি।
200 টাকা কেজি।
রুই কত?
রুই হয়েছে এটা হবে আপনার 600-700 গ্রাম সাইজ, 220 টাকা কেজি।
হ্যাঁ ২২০ টাকা। আর এই বড়টা
বড় রুই 300 টাকা কেজি, 2 KG size,
2 KG size ৩০০ টাকা কেজি। সিলভার কত?
সিলভার 220 10,
220, 210। ওজন
ওটা 2 কেজি আবার।
2 KG over. এ কি বিদেশি? দেশি? কত করে?
1000 টাকা কেজি আছে।
1000 টাকা কেজি দেশি মাগুর। আর দেশি তেলাপিয়া, তাই তো?
দেশি তেলাপিয়া 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই বাটা 180, রুই
বাটা মাছ 180 টাকা কেজি। রুই মাছ 180 টাকা কেজি।
রুই 180, মির্গে 160।
মির্গে 160 টাকা কেজি।
কাকা শরীরটা ভালো? হ্যাঁ কাকা, এই পাঙাশ কত আজকে?
ভাই ওইটা 200 টাকা।
200।
হ্যাঁ, আর এটা 230।
রুই 230, তেলাপিয়া তেলাপিয়া 200।
তেলাপিয়া 200, আর ওই তেলাপিয়া হইলো 180, আর রুই মাছ হইলো 280 টাকা কেজি।
এই তেলাপিয়া 180, 280 টাকা। ওজন কতটুকু?
ওই 1 কেজি 300-400।
1 কেজি 300। সিলভার কত কাকা?
সিলভার এটা 160 টাকা কেজি, আর ওইটা 200 টাকা কেজি।
160, 200 টাকা কেজি। ওজন
ওজন 1 কেজি 1.5 কেজি করে হবে।
1.5 কেজি ওজন। দাদা কেমন আছেন? দাদা এই রুইগুলো কত করে আজকে?
দুই 200 টাকা কেজি।
200। আমেরিকান 200 টাকা।
আমেরিকানো 200,
আর এগুলা 200 টাকা।
বাটা মাছও 200।
দাদা ভালো আছেন? পান খাচ্ছেন? এই তেলাপিয়া কত আজকে?
তেলাপিয়া 180 টাকা কেজি।
180। সিলভার 150 টাকা। পাঙাশ কত?
ভাই 160,
160। আমেরিকান
200,
200। সিলভার
160।
160 টাকা। আমার চাচা কিন্তু বেচা কেনা চাচার খুব ভালো আছে, টাকা গুনছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চাচার মতো মাছ কিন্তু এই হলিধানি বাজারে কেউ বিক্রি করে না। এই যে সবই তার। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছো বাপ?
আলহামদুলিল্লাহ। চাচা ভালো আছেন? চাচা বড় মাছ কি আছে আপনার?
বড় মাছ আজকে তেমন মুকামেই বড় মাছ নেই,
আচ্ছা, বাজারে তেমন কোনো মাছ নেই, আপনার কাছে একটু মাছ দেখতে পাচ্ছি আমরা। এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
190 টাকা কেজি,
190 টাকা। ওজন আছে কতটুকু কাকা?
3 কেজি।
3 কেজি ওজনের পাঙাশ 190 টাকা। এগুলা অন্য জায়গায় 210 টাকা করে বলছে। এই রুই?
এগুলো আছে 300 টাকা কেজি।
রুই 300 টাকা। ওজন কতটুকু আছে কাকা?
ওজন এগুলো ধরুন 1.5 কেজি সাইজ।
1.5 কেজি ওজনের রুই 300 টাকা কেজি। আচ্ছা, এই তেলাপিয়াগুলো
তেলাপিয়া 180 টাকা দুটোই কেজি।
দুইটাই কেজি 180 টাকা কেজি। আর এই সিলভার কত কাকা?
সেটা 150 টাকা KG, KG KG.
KG KG silver 150 টাকা কেজি।
পুঁটি,
পুঁটি মানে কি কি মাছ?
সামুদ্রিক পুঁটি মাছ।
সামুদ্রিক পুঁটি মাছ, এই যে ইলিশের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ইলিশের মতো, খাটো ইলিশের মতো। এগুলো এগুলো 400 টাকা কেজি।
কত করে? 400 টাকা কেজি।
চায়না ইলিশ খেলে ভালো বিক্রি হবে না, সেদিকে বেছিলাম
চায়না ইলিশ
চায়না দেশের মাছই, জাপানি মাছ, অরিজিনাল জাপানি মাছ। পাকাল মাছ 650 টাকা কেজি।
650।